Rangpur Kurigram highway road মৃত্যু নগরীতে পরিণত হয়েছে। প্রতিনিয়ত প্রতি মাসে দুই একটা করে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে থাকে। ঠিক তেমনই আজকে কাউনিয়া রংপুর বেলি ব্রিজ বাজারে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। সেখানে একজন পথচারী গুরুতর আহত হয়ে কাউনিয়া মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন। এই নিয়ে জনগণ বিক্ষোভ প্রতিবাদ জানিয়ে সড়ক অবরোধ করে রেখেছে দীর্ঘ তিন চার ঘন্টা ধরে। এই সড়ক অবরোধ ছোটানোর জন্য রংপুর জেলা ম্যাজিস্ট্রেট, রংপুর টিএনও এবং কাউনিয়া উপজেলার টিএনও মহোদয় এখানে এসে তাদের সান্ত্বনা দেওয়ার চেষ্টা করতেছে এবং এই সড়কে আন্ডারলাইন ফুট ওভারব্রিজ না থাকার কারণে প্রতিনিয়ত এই দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে জনসাধারণ। এর প্রতিবাদ জানিয়ে সড়ক অবরুদ্ধ করে রেখেছে এলাকার জনগণ ও বিক্ষুব্ধ জনতা। কাউনিয়া বেলিব্রিজ বাজারে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাওয়া ব্যক্তির নাম হচ্ছে জামিনুর ইসলাম। তার বাড়ি হচ্ছে ভূতছাড়া মাজাপাড়া বেলেরতল। তিনি চিকিৎসাধীন অবস্থায় কাউনিয়া মেডিকেল কলেজ হাসপাতালে মারা গেছেন বলে জানিয়েছেন। এমনইভাবে প্রতিনিয়ত রংপুর কুড়িগ্রাম হাইওয়ে রোডে ঝরে যাচ্ছে প্রাণ।
আন্দোলনকারী সকল ভাইদেরকে আওয়ামী লীগ আখ্যায়িত করে জুয়েল যে বেয়াদবি করেছে প্রকাশ্যে তাকে ক্ষমা দিতে হবে। যতক্ষণ এই পাঁচটা দাবি মানা না হবে ততক্ষণ পর্যন্ত কেউ মাঠ থেকে সরবেন না। যদি প্রশাসন লাঠিচার্জ করে, গ্রেপ্তার করে, তবুও মাঠে নামুন না। আমরা জীবন নেব, তো পাঁচটা দাবি আদায় করে ছাড়বেন। আমাদের দাবি, আমাদের দাবি। রাস্তার উভয় পাশের অবৈধ স্থাপনা চব্বিশ ঘন্টার মধ্যে এই আন্দোলন জীবন নেব, রোড থেকে সরব না। যতক্ষণ দাবি পূরণ না হবে ততক্ষণ রোড আমরা পরিত্যাগ করবো না।